ধাক্কা কি করে মারলি বে? দেখে চলতে পারিস না?
আবে যা।
তুই দাঁড়া, এখনি ছেলে পিলাকে ডেকে তোকে মজা দেখাচ্ছি। এ ভাই, এখানে তাড়াতাড়ি আয় তো, আমার ঝামেলা হয়ে গেছে।
2 মিনিট দাঁড়া ভাই, আসছি।
2 মিনিট দাঁড়া খালি, 2 মিনিট। কই রে ভাই, আয়।
2 মিনিট ভাই, আসছি।
2 মিনিট দাঁড়া খালি, 2 মিনিট। 2 মিনিট দাঁড়া, 2 মিনিট। কই ভাই আলি?
आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है।
ফোনটা সুইচ অফ বলছে, দাঁড়া আমি ডেকে নিয়ে আসছি।
বৌদি, ও বৌদি।
হ্যাঁ বলো।
এটা কি তোমার বর?
হ্যাঁ, আমার বর তো।
আর বলো না, বিমল দোকানে বাংলা খেয়ে পড়েছিল, যতবার তুলছি ততবার পড়ে যাচ্ছে। এই দেখো আবার পড়ে গেল।
আরে খেপা, ওর হুইল চেয়ারটা কোথায়?
আর একটু জোর লাগা বাচ্চা।
কিছু তো মজাই পাইনু না।
মজা পালি না মানে? আবে নিচে তাকিয়ে দেখ, মুতে দিয়েছিস তুই।
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে। আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
Bye bye, tata, good bye.
Doctor, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় 9 মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
আরে অরুণ ভাই, আপনার এরকম অবস্থা হইলো কি করে? বাইক অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না ভাবি, বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, মোবাইল অ্যাক্সিডেন্ট করছি।
মোবাইল অ্যাক্সিডেন্ট করছেন? কি হয়েছিল? মোবাইলের ব্যাটারি বাস্ট হয়ে গেছিল?
না ভাবি, মোবাইলের ব্যাটারি বাস্ট হয় নাই, মোবাইলের পাসওয়ার্ড বউ জানিয়ে গেছে।
ঘুম আসে না দুটি চোখে, জলে নিভে দুটি তারা।
তোর ঘুম আসে না, তুই জেগে বসে থাক, কে বারণ করেছে? সময় নেই গময় নেই, যখন তখন মোবাইলটা তুলে নিয়ে ঘুম আসে না দুটি চোখে। নাটক যত সব, রিলার মামুনি। তোর ঘুম না আসলে জেগে বসে থাক, লোকের ঘুম নষ্ট করবি না।
এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, 20,000 টাকা দাও।
আমি জানতাম তোর বাপ একদিন চিটিংবাজির মামলা খাবে।
আমার বাপ চিটিংবাজের মামলা খাবে কেন?
তোরে শান্তি কই অশান্তি গাড়ে দাঁড়ায় দিছে, এটা কি চিটিংবাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ।
এই, তোর প্রেমে পড়তে কইছি কিটা? তুই কালা, তোর 14 গোষ্ঠী কালা।
ওরে আমার কালা মানে এত রাগ করো কেন শোনা?
না, রাগ করবে না, তোমার চুম্মা দেবে।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই, আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।